হ্যালো bikers, আসসালামু আলাইকুম। চলে আসলাম বিনিময় অটোপ্লেক্সের আরেকটা নতুন ভিডিওর আপডেট নিয়ে। সেটা কি? সেটা হচ্ছে LS2 Fusion, যেটা bangladesh বাজারে খুব রিসেন্টলি লঞ্চ হয়েছে এবং bangladesh বাজারে কিন্তু সবচেয়ে মোস্ট একটা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট হতে যাচ্ছে LS2 এই মডেলটি। তো আজকে আমরা ভিডিও করছি কোথায়? অ্যাজ ইউজুয়ালি সবসময় প্রতিবারের মতো যেখানে ভিডিও করি বিনিময় অটোপ্লেক্সের আউটলেটে। এটা অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, একদম লাজ ফার্মা আর হচ্ছে স্বপ্ন মাঝখানে আমাদের অবস্থান। আপনারা চাইলেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে আমাদের শপে চলে আসতে পারেন, এসে আপনাদের পছন্দের LS2 Helmet collect করতে পারেন, অথবা যদি আপনি ঢাকার বাইরে থাকেন, মানে bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। তো এত কথা আর মানে কথা না বাড়াই এখন আমরা চলেন প্রোডাক্ট দেখাই। সেটা কি? সেটা হচ্ছিল LS2 Fusion। LS2 Fusion কিন্তু অনেকগুলা গ্রাফিক্স অ্যাভেলেবেল হয়েছে। এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, প্রত্যেকটা প্রোডাক্ট দেখা দিচ্ছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস বলে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনার হচ্ছে হলো ECE 22.06 certified এবং সাথে স্পয়লার আছে এবং ভিতরে একটা ইনার সানভাইজার আছে, যেটা বর্তমানে সবার একটা চাহিদার একটা উপরে ছিল যে ভাই LS2 নতুন একটা প্রোডাক্ট কবে আসে যেটার মধ্যে স্পয়লার থাকবে, আপনার ভিতরে সানভাইজার থাকবে এবং খুবই ওয়্যার কমফোর্ট হবে। এবং একটা বড় অ্যাডভান্টেজ সেটা হচ্ছে HPTT শেলে করে নিয়ে আসছে, মানে এটা শেলটা কিন্তু খুবই অ্যাডভান্টেজ শেল এবং লেটেস্ট সার্টিফিকেশন হয়ে আসছে, যেটা হচ্ছে 22.06, মানে এটা একেবারে ইউরোপিয়ান যে সার্টিফিকেশনটা আছে এটা সবচেয়ে লেটেস্ট সার্টিফিকেশন আছে। এবং এটার প্রত্যেকটা ভাইজারের সাথে আপনার Pinlock 70 max vision support করে। আপনারা চাইলে এটা আলাদা একটা আপনারা পিনলক আপনারা পারচেস করে নিতে পারবেন, যার ফলে আপনার শীতের মধ্যে আপনার কিন্তু ঘোলা হবে না এবং খুব কমফোর্টলি আপনি রাইড করতে পারবেন। তো আসেন একে একে করে আমার প্রত্যেকটা প্রোডাক্ট দেখা দিই। এই আমার হাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার হলো ফিনিক্স গ্রাফিক্স। ফিনিক্স গ্রাফিক্সটা কিন্তু খুবই জোস। হ্যাঁ, এইটা দেখেন প্রত্যেকটা কালারের কম্বিনেশন দেখেন একেবারে খুবই জোস। আমি একটু পরে দেখাই, পরে দেখাইলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন একেবারে খুবই জোস। আর সানভাইজর প্লাস হচ্ছে স্পয়লার, হ্যাঁ সবগুলা এগুলা থাকার কারণে কিন্তু প্রোডাক্ট কিন্তু খুবই অ্যাট্রাকটিভ একটা লুকে আসছে, যেটা হচ্ছে আপনাদের কিন্তু পছন্দের শীর্ষের তালিকা থাকবে একেবারে। এবং অনেকে জিজ্ঞেস করে প্রাইসটা কত, প্রোডাক্ট দেখাচ্ছেন প্রাইস বলতেছেন না, ভাই প্রাইস মাত্র ৭৫০০ টাকা। এবং আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করলে কি পাবেন, অনেক আপনার পারচেজ করলে কি পাবো, সেটা কি পাচ্ছেন, সেটা পাচ্ছেন হচ্ছে আপনার ফ্রি ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, হোম ডেলিভারি, প্লাস হচ্ছে আপনি অথরাইজড একটা প্রোডাক্ট পাচ্ছেন অফিসিয়াল স্টোর থেকে,
2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং আপনার 60,000 টাকা
ইন্স্যুরেন্স কভারেজ পাবেন। ওকে, আমরা এখন একটু প্যাডিংটা দেখাই। অনেকে জিজ্ঞেস করে প্যাডিংটা কেমন করছে, দেখেন প্যাডিংটার লুকটা দেখেন, প্যাডিংটা খুবই সফট এবং প্রতিটা প্যাডিং কিন্তু আপনার খুলে ওয়াশ করা যায়, ভিতরে আপনার কিন্তু কমিউনিকেটর স্পেস আছে। এবং Helmet টা সবচেয়ে মোস্ট অ্যাট্রাকটিভ জায়গা সেটা হচ্ছে কি, স্পয়লারটা অনেক লং করছে, যার কারণে একেবারে খুবই অ্যাট্রাকটিভ একটা লুক আসে। এবং ভেন্টিলেশনের দিক থেকে আসলে LS2 বলার মতো কিছু নেই, কারণ LS2 সবসময় ভেন্টিলেশন এবং প্যাডিং এর দিক দিয়ে সবসময় সবচেয়ে বেশি ফোকাস দিয়ে রাখে। এবং আপনি দেখেন ভেন্টিলেশন সিস্টেমটা ওরা খুব ভালো করছে, হ্যাঁ, এবং ভেন্টিলেশনের উপরে এই জায়গাটা বেশিরভাগ কোম্পানি Helmet গুলো কিন্তু ম্যাট করে থাকে, কিন্তু LS2 এখানে একটা গ্লজি ভাব আনছে এবং গ্লিটার একটা ভাব দিচ্ছে, যার কারণে এটা লুকটা কিন্তু খুবই খুবই চমৎকার হয়ে আসছে। এবং স্পয়লারের মধ্যে একটা গ্লিটারি ভাব আছে, প্রতিটা Helmet এ স্পয়লারের মধ্যে একটা গ্লিটারি ভাব আছে। এটা আপনার শুধু শাইনি ব্ল্যাক না, এর মধ্যে আপনার গ্লিটে মানে আপনার হচ্ছে গ্লিচ যে করে, মানে চিকমিক চিকমিক যে করে, এটা একটা কিন্তু ভাব আছে প্রতিটা গ্রাফিক্সের Helmet এর সাথে। এবং আমার মতে হচ্ছে হলো LS2 ফিউশনের এই মডেলটা আসলে খুবই চমৎকার করছে। আপনারা যদি কারো বাজেট মিড রেঞ্জ বাজেটের মধ্যে একটা সানভাইজার সহ ভালো Helmet নিতে চান, আপনারা কিন্তু LS2 এই ফিউশন মডেলটা কিন্তু খুবই নিতে পারেন। এবং এটা খুবই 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 আপনার হচ্ছে ভ্যালু অফ মানি আমি বলতে পারবো, কারণ হচ্ছে হলো প্যাডিং আর হচ্ছে হলো এটার লুক সব দিক দিয়ে কিন্তু খুব একটা বেস্ট চয়েস। তো এটা প্রাইস হচ্ছে কত? এটা প্রাইস হচ্ছে মাত্র ৭৫০০ টাকা। দেখেন গ্রাফিক্সটা দেখেন, ৭৫০০ টাকা এত সুন্দর গ্রাফিক্স Helmet আসলে খুঁজে পাওয়া খুবই দুষ্কর। হ্যাঁ, এবং সানভাইজার, মূলত সানভাইজার সহ bangladesh এ আসলে যে কয়টা রেপুটেড ব্র্যান্ড আছে এর মধ্যে কিন্তু সবচেয়ে ভালো আপনার হচ্ছে হলো প্রোডাক্ট হচ্ছে কিন্তু LS2 আমি বলতে পারি, কারণ হচ্ছে এদের প্যারিং সবসময় ভালো হয়। এরপরে হচ্ছে হলো আমি আরেকটা গ্রাফিক্স দেখাচ্ছি, এটা কিন্তু আপনার হচ্ছে হলো ব্লুরি গ্রাফিক্স। হ্যাঁ, এটা ব্লুরি গ্রাফিক্স, এটাও কিন্তু খুবই জোস। এটাও দেখেন, এটা প্রাইসও মাত্র ৭৫০০ টাকা। প্রতিটা প্রোডাক্টের প্রাইস ৭৫০০ টাকা। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যাতে আপনার হচ্ছে আপনার স্ক্রিনশট নিতে আপনার সুবিধা হয়। এবং দেখেন প্যারিংটা দেখেন, প্যারিংটা খুবই সফট এবং প্যারিংটা হচ্ছে মূলত এটার সবচেয়ে বড় অ্যাডভান্টেজের জায়গা। এবং সানভাইজারের সাথে আসি এবং দেখেন খুবই কমফোর্ট এবং একেবারে লাইট ওয়েট, মাত্র 1500 গ্রাম, 1550 গ্রাম। আর এটা আসলে 1550 গ্রাম হওয়ার কারণ হচ্ছে হলো ECE 22.06 certified প্রতিটা Helmet আপনার 1500 গ্রাম হতে হয়, এটা স্ট্যান্ডার্ড একটা মান। আদারওয়াইজ এই Helmet টা আপনার ECE 22.06 certified হওয়ার পসিবিলিটি থাকে না। ওকে, এরপরে এই একটা দেখাচ্ছি ফিউশনের ব্লুরের আরেকটা কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে হলো ব্ল্যাক গ্রে রেড, এটা হচ্ছে আপনার হলো ব্ল্যাক গ্রে। হ্যাঁ, এটা ব্ল্যাক গ্রে সিলভারের মধ্যে, এটাও কিন্তু খুবই জোস। দেখেন প্রোডাক্টটা এবং প্রত্যেকটা প্রোডাক্টের লুক খুবই অ্যাট্রাকটিভ। আরেকটা যেটা হচ্ছে হলো ফিউশনের, আমি বলবো যে এটা সবচেয়ে বেশি হিট গ্রাফিক্স, এটা হচ্ছে লিল সিমিচ। লিল সিমিচটা কিন্তু খুবই জোস। এখানে আপনার দেখেন ফাইন্ড your way, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর লেখা আছে যেটা খুবই ভালো লাগে। এবং যে কোনো কালার বাইকের সাথে আপনি ব্ল্যাক বলেন, রেড বলেন, ব্লু বলেন, ইয়েলো বলেন, যে কোনো কালার বাইকের সাথে কিন্তু এটা খুব ভালো কমফোর্টলি এটা ম্যাচ করবে।
এবং এটা দেখেন লুকটা Helmet এর, পিন লক সাপোর্টেড ভাইজর থাকতেছে, মানে আপনি কি যাচ্ছেন অল ইন অল সবকিছুর মধ্যেই কিন্তু ওর অবস্থান আছে। আর এটা প্রাইস মাত্র ৭৫০০ টাকা। bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসে আপনি ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের আউটলেটে এসে আপনার কালেক্ট করতে পারবেন। আপনার আউটলেট অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, ঠিক লাজ ফার্মা আর স্বপ্নর মাঝখানে। আপনি ধলপুর এসে লাজ ফার্মা আর স্বপ্নর মাঝখানে আসলেই কিন্তু আমাদের শোরুম দেখতে পারেন। ওকে, এখন দেখাবো আমি হচ্ছে হলো গ্লজি ব্ল্যাক, যেটা আসলে সবাই খুঁজে। এখন এইটার সাথে আমরা ব্ল্যাক ভাইজর রেখে দিছি, মানে আমরা লাগাইছি এক্সট্রা করে। এটা আপনি একটা ক্লিয়ার ভাইজর পাবেন। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই গ্লজি ব্ল্যাকটা ব্ল্যাক ভাইজর কাট করে নিতে পারবেন। হ্যাঁ, এটার জন্য আমাদের কাছে শুধু আমাদের কাছে এই একটা গ্রাফিক্সের ক্ষেত্রে আপনার হচ্ছে ভাইজর এক্সচেঞ্জ করার অসুবিধা থাকবে, হয় আপনি ক্লিয়ার অথবা ব্ল্যাক যে কোনো একটা আপনি ভাইজর আপনি নিতে পারবেন। এবং প্রাইস কিন্তু থাকবে ৭৫০০ টাকা। এখন কেউ যদি আমাকে বলে ভাই আমাকে ব্ল্যাক ভাইজর না দিয়ে আমাকে নাইট ভিশন গ্লাস দেন, নাইট ভিশন গ্লাস আপনার অ্যাভেলেবল আছে? হ্যাঁ ভাই, আমাদের কাছে কিন্তু নাইট ভিশন গ্লাসটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই নাইট ভিশন গ্লাসটা আপনাকে আলাদা পারচেস করতে হবে। আপনি চাইলে হোয়াইট ভাইজর রেখে নাইট ভিশন গ্লাস নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের প্রাইস হবে ৯০০০ টাকা। মানে আপনি নাইট ভিশন সহকারে, সানভাইজার সহকারে, স্পয়লার প্লাস অ্যাট্রাকটিভ লুকের 22.0 certified helmet পাচ্ছেন মাত্র ৯০০০ টাকা, যেটা আপনার সম্পূর্ণ 100% নাইট ভিশনে ফিল দিবে। তো নাইট ভিশন করে নিলে আপনার হচ্ছে হলো হোয়াইট ভাইজার রেখে আপনি হচ্ছে হলো নাইট ভিশন গ্লাস নিতে পারবেন, সেটা প্রাইস পড়বে আপনার হচ্ছে ৯০০০ টাকা। সরি, আপনি হোয়াইট ভাইজার সহকারে নাইট ভিশন নিতে পারবেন ৯০০০ টাকায়। আর যদি কেজি বলেন ভাই আমাকে হোয়াইট ভাইজার রেখে আমাকে হচ্ছে নাইট ভিশন দেন, সেক্ষেত্রে আপনার প্রাইস পড়বে হচ্ছে হলো ৮৫০০ টাকা। আপনি চাইলে জাস্ট ১০০০ টাকা আপনি এক্সট্রা ইনক্লুড করে কিন্তু আমাদের কাছ থেকে নাইট ভিশন সহকারে এই Helmet গুলা কাট করে নিতে পারবেন। মানে নাইট ভিশন সহকারে ৮৫০০ টাকার প্রাইস পড়বে। আর এক্সট্রা কেজি পারচেস করতে চান ভাই, আপনি এক্সট্রা গ্লাস পারচেস করতে চাইলে আমাদের কাছে আপনি নিতে পারবেন। নাইট ভিশন এটা প্রাইস পড়বে ২৫০০ টাকা। যদি কালারিং ভাইজর নিতে চান তাহলে প্রাইস পড়বে হচ্ছে আপনার এটা প্রাইস পড়বে হচ্ছে হলো ২২০০ টাকা। আর যদি আপনি ক্লিয়ার নিতে চান, বা ক্লিয়ার অনেকে লাগে, এটা হচ্ছে হলো অন্য সব ব্র্যান্ডের, অন্য সব মডেলের, যদি LS2 আপনার অন্য সব মডেলের লাগে, যেমন আপনার হচ্ছে হলো আমাদের ফিউশনে ক্লিয়ার আমরা স্পেয়ার করে রাখছি, কারণ এগুলা ভাইজারগুলো আপনার অ্যাভেলেবেল থাকবে। এরপর আমাদের কাছে ফ্ল্যাশের ক্লিয়ার ভাইজার আছে, হ্যাঁ। তারপর হচ্ছে হলো আমাদের কাছে স্ট্রমের ক্লিয়ার ভাইজার আছে, স্ট্রম 2। তারপরে হচ্ছে হলো স্ট্রম 2 নাইট ভিশন ভাইজার আছে, আমি দেখাইলাম, মানে স্ট্রম 2 নাইট ভিশন ভাইজার লাস্টে এরকমই হবে। এইগুলা কিন্তু অ্যাভেলেবল। আর অবশ্যই আপনারা যারা ফ্ল্যাশের ব্ল্যাক কালার ভাইজার সার্চ করতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেজ করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু পিন লকটা অ্যাভেলেবেল আছে, প্রতিটা প্রোডাক্টের পিন লক কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল আছে, আপনি পাবেন খুঁজে। আমি আপনাদেরকে পিন লকটা দেখায় দিচ্ছি, এবং LS2 pin লকটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারবেন। এই দেখেন আমাদের কাছে কিন্তু LS2 pin লকও অ্যাভেলেবেল আছে। পিন লকের প্রাইস
২৫০০ টাকা।
আপনি স্টর্ম 2 সাথে, স্ট্রিম 2 সাথে ফ্রি থাকে, কিন্তু ফিউশন সাথে নাই। ফিউশন সাথে আপনি নিতে চাইলে আপনার হচ্ছে আলাদা টাকা পারচেস করতে হবে। এটা হচ্ছে আপনার পিনলক ম্যাক্স, এটা সবগুলো আপনার খুব ভালো কমফোর্টেবল আপনি ইনস্টল করতে পারবেন। প্রাইস মাত্র 2500 টাকা। তো আমাদের কাছে স্পেয়ার পার্ট সহ, মানে আমি দেখালাম যে একটা প্রোডাক্টের যা যা দরকার আপনাদের, এবং অনেকে ভাইজর নষ্ট হয়ে যায়, ভাইজর পাচ্ছেন আপনি, স্পেয়ার ভাবে হচ্ছে আপনার নাইট ভিশন ভাইজর দরকার সেটাও পাচ্ছেন, আবার হচ্ছে আপনি একটা পিনলক লেন্স দরকার সেটাও পাচ্ছেন। তো দেরি না করে কি করতে হবে, চলে আসুন বিনিময় অটোপ্লেক্সের আউটলেটে, ঢাকা যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা, অথবা ঘরে বসেই bangladesh এর যে কোনো প্রান্ত থেকে বসেই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন। তো ভিডিও শেষ করার আগে কি করব, আমি একটু Helmet পরে দেখাবো যাতে আপনারা বুঝতে পারবেন লুকটা কেমন আসে। ওকে, এই দেখেন লুকটা দেখেন, Helmet এর লুক ভাই, এর কাছে লুকের কাছে আপনারা হার, মানে অন্য সব Helmet এর লুক হার মানবে, because এটা স্পয়লারটা সহকারে এটা লুক জাস্ট আমেজিং। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এটা কি, ভিতরে কিন্তু সানভাইজার আছে। ওকে, অর্ডার করার জন্য, অনলাইনে অর্ডার করার জন্য কি করতে হবে, আপনার হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, Helmet যেটা নিবেন এখান থেকে সেটা একটা স্ক্রিনশট নেবেন আমাদের ভিডিও থেকে, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের বিনিময় অটোপ্লেক্স অফিসিয়াল পেজের মধ্যে আপনি ইনবক্স করে প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারবেন। তো আজকের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। খুব শীঘ্রই চলে আসবো LS2 নতুন কোনো প্রোডাক্টের আপডেট আর ভিডিও নিয়ে। এতক্ষণে কি করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে রাখতে হবে, যাতে করে আপনার নতুন সব আপডেট খুব দ্রুতই আপনার কাছে চলে যায়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।